রাজনীতিকে তো ভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে। মানে ইতোপূর্বে আমরা দেখেছি যে ছাত্রলীগ যা করে গেছে আর কি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, লুট, খুন, গুম, এগুলোকেই শিক্ষার্থীরা এখন রাজনীতি মনে করে। সো রাজনীতির ব্যাপারে একটা নেগেটিভ ধারণা তৈরি হয়েছে, এটা একটা ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এখন আসলে আমরা তো রাজনৈতিক সংগঠন, ব্যাপারটা এরকমও না, কিন্তু আমরা একটা আদর্শিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা শিক্ষার প্রসার, শিক্ষার্থীদের মেধা মনন এবং শিক্ষার্থীদের অধিকারগুলো নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। এই জন্য শিক্ষার্থীরা আমাদেরকে ভালোভাবে আশা করছি গ্রহণ করছে, এবং এটা আপনারাও অনেকটা ক্যাম্পাসে দৃশ্যমান যে শিক্ষার্থীরা আমাদের জায়গাগুলোকে বোঝার চেষ্টা করছে। এবং এতদিন আমাদের ব্যাপারে একটা মিসকনসেপ্ট থাকলেও এখন কাছাকাছি আসাতে তারা আমাদের ব্যাপারে যেহেতু ভুল ধারণাগুলো ছিল সেগুলো দূর হয়েছে, তারা আমাদেরকে খুব ভালোভাবে গ্রহণ করছে। আমাদের কর্মসূচি, কর্মতত্ত্ব কর্মতৎপরতাকে তারা খুব ভালোভাবে অ্যাপ্রিসিয়েট করছে আর কি। আমার কাছে ধারণা এটা মনে হচ্ছে আমার কাছে।
ভাই, আহ, বিগত সময়ে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আহ, যতগুলো আন্দোলন হয়েছে সেখানে দেখা গেছে যে আহ, ছাত্ররা বিভিন্নভাবে প্রতিনিধির মাধ্যমে একটা আন্দোলন লিড করছে, বা এখানে সরকার দলীয় ছাত্র সংগঠন থেকে আন্দোলনে আসছে বা লিড করছে এটা খুব কম দেখা গেছে। অর্থাৎ লেজুর ভিত্তিক রাজনীতি চর্চাটা বেশি হয়েছে। তো শিবির এরকম রাজনীতি মতাদর্শ ধারণ করে কিনা, আর ক্যাম্পাসে এই ধরনের রাজনীতি হোক এটা পছন্দ করে কিনা?
আচ্ছা, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির ব্যাপারে আমরা আগেও কথা বলেছি। ছাত্র শিবির একটা আমরা বলতে পারি স্বতন্ত্র একটা ছাত্র সংগঠন। আমাদের সুনির্দিষ্ট কর্মপদ্ধতি আছে, আমাদের সংবিধান আছে, আমরা আমাদের মতো করে কাজ করি। আমরা দেখছি যে অন্যান্য ছাত্র সংগঠনগুলোর কেন্দ্রীয় দায়িত্বশীল নির্বাচন থেকে শুরু করে শাখা পর্যায়ে দায়িত্বশীল নির্বাচন, তার তাদের যে মাদার অর্গানাইজেশন আছে তারাই কাজগুলো করে থাকে। বাট আমাদের সংগঠনে আমাদের সভাপতি নির্বাচিত হয় আমাদের ভোটের মাধ্যমে, এবং আমাদের দায়িত্বশীল শুধুমাত্র আমরাই দিয়ে থাকি, এখানে অন্য কারো ইন্টারফেয়ার করার সুযোগ থাকে না। সো আমরা আমাদের মতো করে কর্মসূচি সাজাই, আমাদের মতো করে আমরা কাজ করি। এখানে কেউ হস্তক্ষেপ করতে পারে না, বা আমরা কারো অধস্তন সংগঠন, আমরা কারো অঙ্গ সংগঠন, এটা বলার সুযোগ আমাদের ক্ষেত্রে অন্তত নাই। আমরা পুরোপুরি লেজুর ভিত্তি মুক্ত একটা ছাত্র সংগঠন হিসেবে আমরা নিজেদেরকে চিন্তা করি। তবে দেশ এবং স্বাধীনতার জন্য, দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা, দেশের কল্যাণার্থে আমরা যে কোনো সংগঠনের সাথে হচ্ছে, ধরেন হচ্ছে বৃহত্তর একটা সংগঠন দেশের কল্যাণে একটা কর্মসূচি ঘোষণা করলো, আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করতেই পারি, আমরা তাদের সাথে থাকতেই পারি। যেমন হচ্ছে এই যে দেশের এ পর্যন্ত আমরা যত আন্দোলন হয়েছে দেশের কল্যাণে, এটা যে দলই ঘোষণা করুক না কেন, আমরা তো সকল যৌক্তিক এবং নৈতিক আন্দোলনে সমর্থন করেছি, আমরা সহযোগিতা করেছি। তো আমাদের অবস্থানটা এরকমই থাকবে আগামী দিনেও। যারা দেশের কল্যাণে কাজ করবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, দেশের কি বলা যায় বৃহত্তর কল্যাণে কাজ করবে, তাদেরকে আমরা সবসময় অ্যাপ্রিসিয়েট করবো, তাদের সাথে থাকবো ইনশাল্লাহ সবসময়।
ভাই, বর্তমানে দেখা গেছে যে আপনারা খুব অল্প কিছুদিনের মধ্যে কিছু মানে যতগুলা রাজনৈতিক সংগঠন জনপ্রিয়তা পেয়েছে সে কাজ করছে, তার মধ্যে আপনাদের জনপ্রিয়তা অনেকাংশে বেড়ে গেছে বা বেশি। এটার কারণটা কি হিসেবে দেখেন, বা আসলে অন্যান্য দল মত সবার মধ্যে আসলে কেমন সাড়া পাচ্ছেন?
আচ্ছা, আমাদের আসলে আমাদেরকে আমাদের কাজের মূল ফোকাস পয়েন্টটা দেখতে হবে। আমরা নিঃস্বার্থভাবে শুধুমাত্র শিক্ষার্থীদেরকে নিয়ে কাজ করছি। হ্যাঁ, আমরা তাদের অধিকার নিয়ে কাজ করছি, তাদেরকে আমরা প্রয়োজন হলে অর্থনৈতিক সহযোগিতা করছি। তারপরে এ ছাড়াও শিক্ষার্থীদের যত প্রয়োজন শিক্ষার্থীদের অধিকার নিশ্চিত করবার জন্য সকল কাজে আমরা চেষ্টা করছি পাশে থাকার। সেজন্য তারা আমাদেরকে ভালোভাবে নিচ্ছে। আমাদের ব্যাপারটা এরকম না যে আমাদের একটা দল থাকবে, আমরা সামনে রাজনীতি করব, আমাদের আধিপত্য বিস্তার করব, হ্যাঁ ব্যক্তিগত উদ্দেশ্য হাসিল করব, সামষ্টিক চিন্তা আমরা করব না, বৃহত্তর কল্যাণের চিন্তা করব না, এই ব্যাপারটা আমাদের মধ্যে নাই। এজন্য শিক্ষার্থীরা আমাদেরকে খুব ভালোভাবেই আমার মনে হয় গ্রহণ করছে আর কি।
ছোট একটা প্রশ্ন, সামনের রাজনীতি কেমন হওয়া উচিত বা আসলে শিক্ষার্থী বান্ধব?
জি প্লিজ।
আমরা অনেক সময় দেখছি যে ছাত্রলীগ হলগুলোতে যে নির্যাতনের কালচার তৈরি করতে হচ্ছে, তার ফলে এক- অনেকগুলা ক্যাম্পাস রাজনীতি বন্ধের একটা সিদ্ধান্ত গ্রহণ করে। তো সেক্ষেত্রে আপনাদের দিক থেকে বার্তা কেমন হওয়া উচিত, মানে শিক্ষার্থীদের মানে কোন ধরনের রাজনীতি ক্যাম্পাসে পরিচালনা করা উচিত?
যে ধরনের রাজনীতি শিক্ষার্থীরা পছন্দ করে, I think শিক্ষার্থীরা হচ্ছে তাদের অধিকার সংশ্লিষ্ট যত কথা আছে, কাজ আছে, তাদের অধিকার নিয়ে কাজ করার যতগুলো বিষয় আছে, সবগুলো বিষয়ে কাজ করুক ছাত্র সংগঠন, এটাই হচ্ছে শিক্ষার্থীরা চায়। এজন্য ছাত্র সংগঠনগুলো যদি এইটা করে এবং এটাই তাদের রাজনীতি হয়, তাহলে শিক্ষার্থীরা এটাকে অ্যাপ্রিসিয়েট করবে। এবং আমরা আগেও বলেছি যে ছাত্র রাজনীতি বা ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতির অবস্থানটা এরকম হবে, ক্যাম্পাস হবে হচ্ছে মার্কেট প্লেস অফ ভ্যালুস। তাদের যে মূল্যবোধ, তাদের যে ধর্মীয় চেতনাবোধ, তাদের যে মানে স্বকীয়তা, স্বাতন্ত্র্যবোধ, এই সবগুলো হচ্ছে ক্যাম্পাসে প্রচার করার, চর্চা করার সুযোগ পাবে। তারা তাদের আদর্শের, প্রত্যেকটা শিক্ষার্থী তাদের আদর্শের প্রচার করবে, আমরা আমাদের আদর্শের প্রচার করব। যিনি যে আদর্শ লালন করেন তিনি তার সেই আদর্শ প্রচার করবে। যিনি যারটা গ্রহণ করতে চাই, আমার কাছে মনে হয় তাকে welcome জানানো দরকার, তাকে thank you জানানো দরকার।
Thank you.